হ্যালো বন্ধুরা, কুল নিয়ে এসেছিলাম দিদির বাড়ির থেকে। সেই কুল শুকিয়ে রোদ্দুরে দিয়ে ভালো করে একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়ে ফাটিয়ে টাটিয়ে নিয়েছি, আচার করব বলে। তাই ভাবলাম আচারটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে নিয়ে নিয়েছি গোটা মশলা, যা যা আচারে দেব গোটা মশলাগুলো। এখানে এটা ধনে, এটা মৌরি, এটা জোয়ান, এটা গোটা জিরে, এটা রাঁধুনি। আর এখানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি 4-5টা। তো রেসিপিটা কীভাবে করি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো গোটা মশলাগুলো আমি শুকনো খোলায় হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে বেটে নেবো। দিয়েছি, এর মধ্যে একটু কিছুটা সাদা তেল দিয়েছি, অল্প করে একদম। আর এখানে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এই ফোড়নের মধ্যে কুলটা আস্তে করে ছেড়ে দেবো। এবার আমি কুলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার কিছুক্ষণ একটু নাড়িয়ে নেবো। তো কুলটা আমি 5 মিনিটের মতন কড়াইতে একটু নাড়িয়ে নিয়েছি। এবার আমি এটা দিয়ে দিয়েছি। এবার আমি গুড়গুলো দিয়ে দিচ্ছি। আমি ঢেলা গুড় দিয়ে করছি, আপনারা চাইলে আখের গুড় দিয়েও করতে পারেন। এটা হচ্ছে ভেলি গুড়, এটাই পেয়েছি। 1 চামচ বিট নুন দিয়ে দিয়েছি, এই চামচের 1 চামচ বিট নুন দিয়ে দিয়েছি। আর গুড়টা অবশ্যই ছেঁকে নেবেন, কারণ যেহেতু ভেলি গুড়, ভেলি গুড়টাকে ছেঁকে নেওয়া অবশ্যই দরকার, কারণ প্রচুর গুড়ের মধ্যে নোংরা থাকে। এবার আমি এইভাবে বিট নুন দিয়ে গুড়টাকে ভালো করে একটু আঠালো বানিয়ে নেবো। গুড়টা যখন জাল দেবেন অনবরত নাড়তে থাকবেন, নাহলে তলায় লেগে যাবে, আর তখন একটা পোড়া বিচ্ছিরি গন্ধ লাগে। তাই জন্যে গুড়টা যখন ফুটবে, যতক্ষণ না একটা আঠালো ভাব আসবে, অনবরত নাড়তে থাকবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। হলুদটা যেহেতু দেওয়া হচ্ছে, আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমার গুড়টা পুরো দেখেন এইভাবে আমি জাল দিয়ে নিয়েছি, যেভাবে আমার দরকার এই যে এইভাবে আঠালো করে নিয়েছি। এবার আমি কুলগুলো এর মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে। দিয়ে এটা আমি কিছুক্ষণ জাল দিয়ে নেবো একটু আঠালো পর্যন্ত। আমি ভাজা মশলাটা এবার দিয়ে দিয়েছি, যেটা গুঁড়ো করে রেখেছিলাম। এটা আমি আর বেশি আঠালো করব না।
আমি এই পর্যায়ে রেখেছি দেখুন, কারণ এর থেকে বেশি করলে শক্ত হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। এবার আমি এইভাবে নামিয়ে দেবো আচারটাকে। তো বন্ধুরা দেখো, এই যে আমার আচারের ফাইনাল লুক, আচার পুরো রেডি হয়ে গেছে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার সব কিছু করবে, অবশ্যই কিন্তু মন থেকে করবে।